আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম শখের বুটিক্স থেকে আপনাদের জন্য কটনের মধ্যে কিছু ধামাকা কালেকশন নিয়ে, একদম আরং বুটিক্সের ভিতরে। তো কথা না বলে আমাদের অ্যাড্রেসটা প্রথমে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা 4-এর 60 নাম্বার দোকান। আর হচ্ছে আমাদের ফ্লোর হচ্ছে পাঁচতলা। এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। আর যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে এই আমাদের যে প্রাইসগুলো দেওয়া আছে এইগুলোর থেকে কিন্তু প্রাইসগুলো অনেক কমে আসবে, পাইকারি প্রাইসগুলো। এখন যে প্রাইসগুলো দেবে এগুলো হচ্ছে খুচরা প্রাইস দেবো, আর যে ভাইয়ারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইসগুলো আরো কমে আসবে। তো আমাদের কালেকশনগুলো দেখেন, আজকে একদম পিওর কটনের ভিতরে কিছু কালেকশন দেখাবে। এগুলো আরং বুটিক্সের ভিতরে। আমাদের কিন্তু রং কস একদম 100% কালার গ্যারান্টি আছে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু একদম পিওর কটনের ভিতরে। আর 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন আর একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন। আমি দোপাট্টাটা একটু খুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, অনেক বড় দোপাট্টা, এগুলো 5 হাতের দোপাট্টা, অনেক বড় দোপাট্টা, প্লাস টার্সেল করা আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের টার্সেল করা দোপাট্টা। প্রাইস একদম ধামাকা অফার, মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে শখের বুটিক্স থেকে এত সুন্দর কালেকশন পাচ্ছে। আর এটার ভিতরে দুইটা কালার, দুইটা কালার দেখার মতো কালার আমি দেখাচ্ছি। এটা হচ্ছে বোটল গ্রিনের মধ্যে। এটা গলার কাজগুলো দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে। এগুলো কিন্তু কাটচুপি কাজের ভিতরে এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলটাও খুব সুন্দর করে কাজ করা আছে। এগুলো মাশাআল্লাহ দেখার মতো ড্রেস। এটার সাথে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস মাত্র 1050 টাকা। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, খুব সুন্দর একটা ডিজাইন। এটা গলার কাজটা খুব সুন্দর করে একদম পিটানো কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা। নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে, একটা স্লিপটাও খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে অনেক সুন্দর একটা বড় দোপাট্টা পাচ্ছেন, নামাজি দোপাট্টা, প্যান্ট পাচ্ছেন। প্রাইস মাত্র 1050 টাকা। নেক্সট যেটা দেখাবো, আজকে সব 1050-এর ভিতরে দেখাবো, প্রত্যেকটা একদম ধামাকা অফার। গলার কাজটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে আপনার লাক্সারি ভাবে কাজ করা। আর এটা কাটচুপি কাজ করা, কিন্তু নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন। এটার দোপাট্টাটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের দোপাট্টা পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, অনেক বড় দোপাট্টা। আর আমাদের রং কস 100% কালার গ্যারান্টি আছে। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। এগুলো একদম ধামাকা অফারের ভিতরে দিয়ে দিচ্ছি শখের বুটিক্স থেকে। গলার কাজটা কিন্তু একটু বিয়োজ দেখেন, জরি সুতো দিয়ে অ্যাশ কালার জরি সুতো দিয়ে কাজ করা, নিচের প্যানেলটা সেম টু সেম কাজ করা। আর এটার সাথেও খুব সুন্দর একটা কটনের নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস মাত্র 1050 টাকা।
একটা ড্রেস দেখেন, খুব সুন্দর একটা ফ্যাব্রিক্সের ভিতরে, বালুচুরি ফ্যাব্রিক্সের ভিতরে। এগুলো গরমের ভিতরে পরে আরামদায়ক, ফুল অল ওভার কাজ করা, অবাস্তব প্রাইস পড়বে এগুলো। এটার সাথে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস মাত্র 1050 টাকা। এই একটা ড্রেস দেখেন, একদম পিওর কটনের ভিতরে, আরং বুটিক্সের ভিতরে। এগুলো সিম্পলের মধ্যে দেখার মতো কালেকশন। নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার হাতাটা একটু দেখেন, হাতাটা মাশাআল্লাহ খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস 1050 টাকা। শেষ যে ডিজাইনটা দেখাবো, খুবই দারুণ একটা ডিজাইন, মাথা নষ্ট করা একটা ডিজাইন দেখতে পারেন। গলার কাজটা খুব সুন্দর করে আপনার জরি সুতো দিয়ে একদম পিটানো করে কাজ করা। নিচের প্যানেলটা খুব সুন্দর করে পিটানো কাজ করা। এটার সাথে খুব সুন্দর একটা বড় দোপাট্টা পাচ্ছেন, নামাজি দোপাট্টা, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। তো আমাদের অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, আর 4-এর 60 নাম্বার। আমাদের ফ্লোর হচ্ছে পাঁচতলা, পাঁচতলা 60 নাম্বার দোকানে আসবেন। আর যে ভাইয়েরা পাইকারি নেবেন, আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা যদি অনলাইনে নিতে চান পাইকারি নিতে পারবেন, আমাদেরকে ভিডিও কল দিবেন। আর যদি বলেন আমাদের শপে আসবেন, এটা হচ্ছে আমাদের শপ লোকেশন 4/60 ইস্টার্ন মল্লিকা পাঁচতলায়। আসসালামু আলাইকুম।